শ্বশুর বাড়ি এটা আত্মীয়তার কত নম্বর শ্রেণীতে পড়ে জানেন? কেমনে দ্বিতীয় নম্বর? আন্দাজ একটা মারি দিছে এতে। শ্বশুর বাড়ি এটা আত্মীয়তার সিরিয়ালে তৃতীয় নম্বর। আমি থার্ড ক্লাস বললাম না, তৃতীয় নম্বর। প্রথম শ্রেণীর আত্মীয় হলো বাপের দিককার আত্মীয়, বাপ, চাচা, দাদা, এরা, ফুফু, এরা হলো প্রথম শ্রেণী, ভাই বোন, সন্তান সন্ততি, মা বাপ, ওনারা হলেন প্রথম শ্রেণীর আত্মীয়। এরপরে হলো দ্বিতীয়, যারা আপনার সম্পদের ভাগ পাবে না কিন্তু আত্মীয়, রক্তের সম্পর্ক আছে, তারা কারা? মামা, নানা নানি, খালা। বরং আপনার শরীরে আপনার মামার রক্ত আছে, যেহেতু মায়ের রক্ত আছে, তবে একই রক্ত, তারা ভাই বোন, ওনারা হলেন এর পরের সিরিয়ালের। আর তৃতীয় সর্বশেষ সিরিয়ালের আত্মীয়, যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক হয়তো নাই, হতে পারে হয়তো নাই, কিন্তু চাচাতো বোন বিয়ে করলে সেটা হতে পারে। সাধারণত তাদের সাথে রক্তের সম্পর্ক নাই, তাদের সাথে সম্পর্ক হলো বৈবাহিক সম্পর্ক, সেটাও আত্মীয়তা, কিন্তু এটা হলো শেষ প্রকারের আত্মীয়তা।